বন্ধুরা, আজ আমি মাছের রেসিপি করব, মাছের রেসিপি বানাবো। যা গরম পড়েছে, ঝাল টাল নয়, একদম সুন্দর পাতলা ঝোল আর ভাত। এই রেসিপি থাকলে আর কিছু লাগবে না, এই পাতলা ঝোল। বন্ধুরা দেখো, পুকুরে জ্যান্ত মাছ নিয়েছি, বেছে ধুয়ে এখানে নিয়েছি আলু, মাঝারি সাইজের তিনটে আলু নিয়েছি আর একটা কলা নিয়েছি। এই কলা, আলু আর মাছের ঝোল পাতলা, এই গরমেতে যাতে শরীরও সুস্থ থাকে আর খেয়েও মজা পাওয়া যায়, সেই রকম পাতলা ঝোল করব। এই ঝোল আর ভাত থাকলেই তোমাদের হয়ে যাবে, এই একটা রেসিপিতেই ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আমি মশলাপাতিও কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। আর দেখো এখানে সিম্পল, এখানে আদা বাটা নিয়েছি এক চামচ, এখানে গুঁড়ো জিরে গুঁড়ো এক চামচ, ধনে পাউডার এক চামচ। চলো বন্ধুরা, প্রথমেই মাছটার মধ্যে আমি একটু হলদু দিয়ে দিচ্ছি। হলদুর উপরে একটু তেল দিয়ে দিচ্ছি এক চামচ। তেলটা দিলে কি হয়, মাছের গায়ে হলদুটা বেশ কালারটা ভালো হয়। দিচ্ছি সামান্য করে একটু নুন। নুন দিয়ে এইবার আমি এই তেল, হলদু আর এই মাছের সাথে একবারে ভালো করে মেখে নিচ্ছি। তাহলে মাছগুলো ভাজলে না, মাছগুলো সুন্দর দেখতে হয়, ভালো ভালো কালার আসে ভালো। মাছটা সবগুলো আমি হলদু, তেল, নুন সব মাখিয়ে নিয়েছি। দেখো, আর শুধু হলদু মাখাবে, দেখবে শুধু ছিটে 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 হয়ে থাকে। এটা মাছটা কতটা ভালোভাবে হলদুটা মাখানো হলো। চলো এবার উনুনটা জ্বালিয়ে আমি এখানে উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই এবার মাছগুলো ভাজার জন্য আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল একটু বেশি করেই দিয়ে দিচ্ছি, অনেকটা মাছ তো। তেলটার মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। তেলটার মধ্যে নুন দিয়ে দিলে কি হয়, কড়ায় মাছগুলো দিলে মাছগুলো তখন আর জোড়াবে না। এবার আমি তেলটা ভালোই গরম হয়ে গেছে, তেলটাকে একটু নেড়ে নিই। প্রথমে চাকা মাছগুলো দিয়ে দিই। দেখি মাছটাকে একটা উল্টিয়ে দিই।
দেখো এক সাইজ করে ভাজা হয়েছে, ভাজার কালারটা কত ভালো এসেছে। মাছগুলো উল্টে পাল্টে একটা একটা করে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা একদম ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এবার মুড়োগুলো দিয়ে দেবো।
না, বলো।
দেখো মুড়োগুলোকে একদম কড়া করে ভেজে নিয়েছি। এবার মুড়োগুলো তুলে নিচ্ছি। এবার আমি বাকি মাছগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। দেখো মাছগুলো উল্টে পাল্টে এই মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার এইগুলো তুলে নিচ্ছি একটু। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই তেলও অনেকটা তেল আছে, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি তেল। এতটা তেল লাগবে না। এবার আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। আলুগুলো আমি একটু ভালো করে তেলের মধ্যে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব। সামান্য একটু আলুগুলোর উপরে হলদি দিয়ে দিচ্ছি। মাছের তেলে যে নুন দিয়েছিল সেই নুন কিন্তু মাছেতে তো আর টানে নেই, নুনটা রয়েছে, তাই আমি নুন দিইনি। এই তেলের উপরে একটু হলদি দিয়ে দিলাম আলুগুলোর উপরে। আলুগুলো দেখো ভাজা হয়েই এসছে। তবে আলুগুলো ভালো করে ভাজলে কি হয়, আলু খেতে কিন্তু খুব স্বাদ হয়, আলু খেতে ভালো লাগে। আর আলু না হেলিনে দিয়ে রান্না করলে দেখবে সেই আলু খেতে ততটা টেস্টি হয় না। আলু একটা হড়হড়ে ভাব থাকে, আলু সেরকম ভালো বেশ খেতে যে একটা সুস্বাদু হবে, আলু সেরকম সুস্বাদু হয় না। আর ভালো করে ভেজে নিয়ে রান্না করবে, দেখবে সেই আলুর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে।
এই আলুটা টিপেই ভাত খাওয়া যাবে। আলুগুলো কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই যে আলুটা ভাজা হলো, আলুটা দেখো হাফ সেদ্ধর মতো হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এইবার আমি একটা জায়গার মধ্যে আলুগুলো তুলে নিচ্ছি। এবার আমি তেলটাকে একটু নাবিয়ে নিচ্ছি। তেলটা তো খুব হয়ে গেছে গরম, ওই জন্য নাবিয়ে নিলাম। এই একটা তেলের মধ্যেই, এই তেলের মধ্যেই রান্না আমার হয়ে যাবে। এখানে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা জিরে গোটা কত। তেলটা এতই গরম হয়ে গেছে যে না বানা সত্ত্বেও ভাজা হয়ে গেল। এবার আমি এখানে একটা ছোট্ট একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, কাটা পেঁয়াজগুলো এর মধ্যে ফোড়নের মধ্যে তুলে দিলাম। আবার উনুনে বসিয়ে দিয়ে এবার আমি একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজগুলো দেবে না?
আমি পেঁয়াজগুলো একটু নেড়ে নেড়ে একটু আধ ভাজা করে নেব, খুব একদম ভাজবো না। খুব ভাজলে সেই পেঁয়াজ সেদ্ধ হতে চায় না, কিন্তু আধ ভাজা করে নিলে পেঁয়াজটা দেখবে অনেকটাই নরম হয়ে গেছে, গলে গেছে। পেঁয়াজটা জাস্ট নরম হয়ে গেছে। আমি কিন্তু খুব লাল করে যে আয়াস লবণ করে পেঁয়াজটাকে ভাজবো লাল করে, আমি কিন্তু ভাজছি না। এইবার আমি এখানে এক চামচের মতো আদা বাটা রেখেছি, আদা বাটাটা তুলে দিচ্ছি। আদা বাটাটা একটু পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে নেব। আদা বাটা তেলের উপর দিলে বড্ড চটপট করে। এবার আমি আদা বেটেছি যে আদার জলটা আমি একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এবার এখানে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে বাট ধনে গুঁড়ো, সামান্য একটু এক চামচের মতো হলদি দিচ্ছি পরিমাণ মতো। এখানে লঙ্কা চার ভাগের এক ভাগ চামচের। এবার নুনও দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিন। এইবার আমি মশলাটাকে ভালো করে আবারও কষিয়ে নেব।
জলটা
মশলা বাটার জলটা যে দিনই ওটা ধুয়ে ফেলেও দিতে পারতাম, কিন্তু শিলে পেশা মশলা মশলার থেকে মশলা ধোয়া জলটা দিলে আমার ঠাকুমারা, মা ঠাকুমারা বলতো শিল ধোয়া জলটা দিলে নাকি তরকারির টেস্ট বাড়ে। তাই আমি শিল ধোয়া জলটা না ফেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে। দেখো পেঁয়াজটা যে দিল আধ ভাজা করেছি, পেঁয়াজটা কিন্তু না চিহ্ন নেই, সব পেঁয়াজটা গ্রেভি হয়ে গেছে দেখছো। এইবার একে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু দেখো তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা আলুগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। এখানে একটা কাঁচকলা রেখেছি, কাঁচকলা কেটে রেখেছিল, কলাটাও তুলে দিলাম। এইবার মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেবো একটু। কাঁচকলাটা ভাজার প্রয়োজন নেই বলে কিন্তু কাঁচকলাটা ভাজিনি। দেখো পুরো মশলা কষানো হয়ে গেল। পেঁয়াজ যে দিয়েছি তার কিন্তু চিহ্ন নেই, একদম পুরো গলে গেছে। যদি একবার এইভাবে ঝোল বানিয়ে খেয়ে দেখো, এইভাবে ঝোল কিন্তু শরীরের পক্ষে উপকার হবে, আর একটা তরকারি দিয়ে ভাত খেয়েও তৃপ্তি হয়ে যাবে, তোমাদের মন ভরে যাবে। এবার কিন্তু আমি ঝোল কিন্তু একটু বেশি করে দেবো, রাখবো। কাঠের উনুনে রান্না তো একটু সেদ্ধ হতে ফুললেই জলটা মরে যায়, তাই একটু জল বেশি করেই এখানে দিয়েছি। আর বানাবো পাতলা ঝোল। বন্ধুরা কে কোথা থেকে দেখছো তোমরা আমার চ্যানেলটা কমেন্ট করে জানিও কেমন ঝোলটা বানাচ্ছি, আর অবশ্যই তোমরাও বানিয়ে খেয়ে দেখবে তোমাদের কেমন লাগে, কমেন্ট করে জানাবে যে হ্যাঁ ভালো কি মন্দ।
আমি কথা দিই একটু পরে দেবো।
ভালো তো অবশ্যই তোমাদের লাগবে। ঝোলটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি এখন একটু চাপা দিচ্ছি, মাছটা একটু পরে তুলব। মিনিট দশেক হয়ে গেছে, খুলে দেখছি কতটা ঝোল মরে গেছে। মিনিট দশেক চাপা দিয়ে বসানো আছে, ঝোলটা অনেকটা মরে গেছে, আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভাজাতেই তো হেলিনি হয়ে গেছে হাফ। ঝোলটা কিন্তু আমার পুরন দেয়াই আছে। এইবার আমি মাছগুলো এক এক করে তুলে দিচ্ছি।
সব মাছ দিচ্ছি নি, পাঁচ পিস মাছ ঝোলে দিচ্ছি। তারপরে কেউ যদি ভাজা খায় ভাজার জন্য রেখে দিচ্ছি। আবারও আমি একটু চাপা দিচ্ছি। দেখি ঝোলটা একটু তুলে মাছগুলো তুলে দেওয়ার পর দু তিন মিনিট সেদ্ধ করেছি মাছগুলো। মাছটা সেদ্ধও হয়ে গেছে, মাছের স্বাদও ওর মধ্যে ঝোলের মধ্যে হয়ে গেছে, ঢুকে পড়েছে। এইবার আমি লাস্ট ফিনিশিং একটু গরম মশলা দিচ্ছি। একটু ঝোলটার মধ্যে গরম মশলা দিয়ে দিই। গরম মশলা দিলে মাছের ঝোলে তাহলে মাছটা একটু স্বাদটা অন্যরকম হবে। এইবার আমি মাছের ঝালটা ঝোলটা ঢেলে নিচ্ছি। মাছ দিয়ে মাছ আর আলু কলা দিয়ে পাতলা ঝোল এই গরমের সময় এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। এই একটা রেসিপি আর ভাত তোমরা দেখবে খেয়ে নিচ্ছ। মাছের ঝোল রেসিপি তোমাদের পছন্দ থাকলে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই গরমে বন্ধুরা তোমরা অবশ্যই এই রেসিপি বানিয়ে তোমরা খাও, না খেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে এই গরমেতে এই মাছের ঝোল কতটা উপকারী। অবশ্যই বানিয়ে খেও।